আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহ। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের নামে। আজকের আলোচ্য বিষয়, আটটি বেহেশত ও সাতটি দোজখ কেন হলো? শয়তান যখন আল্লাহ তাআলার কাছে ক্ষমতা চান, আল্লাহ তাআলা শয়তানকে ক্ষমতা প্রদান করেন এবং তার সাথে সাথেই আল্লাহ তাআলা শয়তানকে একথাও জানায় যে তোমার ধোকায় পড়ে যে বান্দা অন্যায় করে বসবে, সে যদি আবার অনুতপ্ত হয়ে আমার দরবারে ফিরে আসে এবং ক্ষমা প্রার্থী হয়, তবে আমি তো তাকে ক্ষমা করবই, তার সাথে সাথে আমি তাকে করুণার হাতও বাড়িয়ে দেব। এই কথা দ্বারা প্রমাণিত হয় তিনি শয়তানকে বোঝাতে চেয়েছিলেন যে তুমি আর মানুষকে কত গুমরাহ করবে, সে যদি তার বুদ্ধি খাটিয়ে সুমতি দ্বারা পরিচালিত হয়ে আবারও আমার কাছে ক্ষমা প্রার্থী হয়, তাহলে আমি তাকে মাফ করে দেব এবং এইভাবে আমার নেক বান্দার সংখ্যা আমি বাড়িয়ে নেব। হাদিস শরীফে আছে, হাসরের বিচার দিবসের দিন দোজখে যাবে তাদের মধ্যে যদি সামান্যতম ঈমানও থাকে, তবে এক নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত শাস্তি প্রদান করার পর তাদেরকেও একদিন বের করে আনা হবে এবং পরে তাদেরকে বেহেশতে স্থান দেওয়া হবে। এমনকি একথাও বলা হয়েছে যে যার মধ্যে সরিষার দানা পরিমাণ ঈমানও পাওয়া যাবে, বাছাই করতে করতে শেষ পর্যন্ত তাদেরকেও দোজখ হতে বের করে বেহেশতে প্রবেশ করানো হবে। এইভাবে বেহেশতীদের সংখ্যা বৃদ্ধি পাবে এবং দোজখীদের সংখ্যা কমে যাবে। এরপর যারা দোজখে থেকে যাবে তারা হয় কাফের নয় মুশরিক, তাদের সংখ্যা খুব বেশি হবে না। এই কারণেই আল্লাহ আটটি বেহেশত ও সাতটি দোজখ সৃষ্টি করেছেন।